আমার ধর্মপ্রিয় মুসলমান ভাই এবং বোনদের জন্য রইল আমার মন থেকে আসসালামু আলাইকুম, এবং আপনাদের জন্য শুভকামনা রইল অন্যান্য ধর্মের ভাই এবং বোনদের জন্য। তো বশীকরণের কাজ করলে কাজগুলো হয় না কেন? বশীকরণের কাজ করলে কাজগুলো হয় না কেন? বাধা সৃষ্টি থাকে। ওই বাধা সৃষ্টিগুলো কি? যখন আপনি একটা কাজ করবেন, যদি ওই ব্যক্তির শরীর বন্ধ থাকে, ওই বাড়িঘর বন্ধ থাকে, তখন কাজটা হবে না। এ হচ্ছে একটা পয়েন্ট। দুই নাম্বারটা পয়েন্ট হচ্ছে নামগুলো কি সঠিক কিনা, যার নামে চালান দিচ্ছেন এই নামটা সঠিক কিনা। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যেটা, যে আমলকারী এবং যে কাজগুলা করবে মানে কবিরাজ, কাজগুলা তার সঠিকভাবে হচ্ছে কিনা, চালানিগুলো হচ্ছে কিনা, এই বিষয়ে তো তাকে সঠিকভাবে নজরদারি রাখতে হবে, তার কাজগুলো হচ্ছে কিনা। তো প্রথমে কি করতে হবে, যদি ওই ব্যক্তির শরীর বন্ধ, বাড়ি বন্ধ থাকে, ওগুলা কাটতে হবে। তার উপরে কোনো দোষ দোষী আসরকৃত কিছু থাকলে ওগুলো কাটতে হবে। এইভাবে নিয়ম কানুনগুলো মেনে যখন একটা কাজ করা হয় তখন কাজগুলো হয়। অনেকে বলে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন কাজ হয়, 24 ঘন্টা কাজ করে। আমি এই জগতে একদিন দুই দিন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সর্বনিম্ন গেল একটা বশীকরণের কাজের জন্য 4 থেকে 5 দিন সময় লাগবেই। কেউ যদি বলে আমি 24 ঘন্টা 3 ঘন্টা 5 মিনিটে কাজ করে, ভাই মনে রাখবেন ওটা হচ্ছে অরিজিনাল বাটফার। আগে ছিল না বিকাশ নাহিদ, মানুষটা কল দেয়া বলতো আমি বিকাশ এজেন্ট নাহিদ, এখন ওগুলোই হচ্ছে টিকটকের ভণ্ড কবিরাজ। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। ভিডিওটা বেশি লম্বা করলাম না, একটা পরামর্শ দিই সকলের উদ্দেশ্যে। সবসময় চেষ্টা করবেন স্থানীয় কবিরাজ দিয়ে কাজ করানো। আপনার এলাকা ভিত্তিক যেসব কবিরাজগুলো থাকে ওই লোকদের দিয়ে কাজ করাবেন, কোনো সমস্যা হলে তার সাথে কথা বলতে পারবেন। আর অনলাইনে যখন কাজ করানো হয়, ওই কবিরাজদের যখন কল দেন, বলে ব্যস্ত, কাজ করতেছি, জিনে ওইটা খাইবো, ওইটা লাগবো, এটা লাগবো, আপনি তো দেন না, এই কারণে আপনার কাজ হইতে আসে না। মূলত সে তো আপনার কাজটা করেই নেই, তাহলে কাজটা হইব কিভাবে? সে যে কাজটা করছে কি না এটা কি আপনি দেখতে পারছেন? অনেকে আবার ছবি দেয়া বশীকরণ করে, নাম টাম লাগবো না, ছবি হইলেই হইব। কি করে তো খরচা লাগবে কত, 500, 1000, 2000, 3000, 4000। আর এটা তো একটা ধান্দা, যে যেমনি নিতে পারে অমনি নিব, নিয়ে বাস ব্লক করে দিব। আবার অনেক অনেক অনেকের সাথে কথা বলছি আমি, আমার এই রুগী আমিও কাজ করে দিছি তাকে। অবশেষে কবিরাজদের শরীর দেখান লাগে উলঙ্গ হইয়া, তারা নাকি কি একটা কুফুরি বশীকরণ করে ওটার মাধ্যমে। তো ওইটা কি বশীকরণ আমি আইজও পাইলাম না। আমার অনেক কবিরাজ আমার ভিডিওগুলা দেখেন, যদি আপনারা যাই না থাকেন যে কি বশীকরণ ওইটা একটু জানায়েন। আমার এই এত কয় বছরে আমি আমার পূর্বপুরুষগণের তো দেখাইছি, দেখতে দেখতে নিজে করতেছি এবং কিছু এই ক্ষুদ্র জ্ঞানে কিছু মানুষের শিখানোর চেষ্টা করতেছি। তো উলঙ্গ হয়ে এটা কি বশীকরণ করে যদি কোনো কবিরাজ ভাই যাই না থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্স। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।